আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, শুনে রাখো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, পৃথিবীতে যারা ইমানের উপর অটল থাকে, ইমান নিয়ে যারা চলে, আল্লাহ ডাক দিয়ে কয়, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাদের অভিভাবক, আমি আল্লাহ তাদের গার্জিয়ান। তাদের দুনিয়ার মানুষ যদি সব একত্রিত হয়ে যায়, আমি আল্লাহ তাদের এমন অভিভাবক হয়ে যাই, দুনিয়ার সব মানুষ তাদের একত্রিত হয়েও যদি বিপদ মুসিবত আর পাপের কাজের দিকে তাদেরকে টেনে নিয়ে যায়, আমি আল্লাহর কাজ হলো ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। পৃথিবীর যত অন্ধকার পথ আছে, যত পাপের রাস্তা আছে রে, যত মন্দ পথ আছে, সমস্ত মন্দ পথ থেকে বান্দাকে ঘুরাইয়া ফিরাইয়া আমি আল্লাহ সঠিক পথে নিয়ে যাব। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যত মন্দ পথ আছে সব দূরে সরাই দিয়া আল্লাহ মুমিনদেরকে সঠিক পথে নিয়ে যাবেন। এজন্য আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, ইমানদারদের আমি আল্লাহ অভিভাবক। তা আপনি আর কি চান? আপনি শুধু ইমান নামক দৌলত অর্জন করবেন, এই দুনিয়াতে আল্লাহই আপনার অভিভাবক হয়ে যাবে। এজন্য ভাইরা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ পাক ইমানদারদের বর্ণনা অসংখ্য আয়াত, কয়টা আয়াত শুনবেন আপনি? আমার আল্লাহ বলেন, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এটা কোন সূরা বলেন তো দেখি? পবিত্র কোরআনের সূরাতুল আসর। আল্লাহ পাক বলছেন, সময়ের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্ত। আমরা যারা আছি সব মানুষ ইনসান, আল্লাহ পাক পৃথিবীর সব মানুষকে ঘোষণা দিচ্ছেন সবাই ক্ষতিগ্রস্ত। আমার আল্লাহ বলেন, ও পৃথিবীবাসীরা শোনো, সবাই ক্ষতির মধ্যে আছো, শয়তান নামক একজন বদমাইশ তোমাদের পিছে সব সময় লেগে আছে, তোমাদের সময় নষ্ট করে দেওয়ার জন্য, নামাজের সময় তোমাদের গাফেল করে রাখার জন্য। নবী বলেন, সাহাবীরা, তোমরা যখন রাত্রিবেলায় ঘুমায়া যাও, দোয়া পড়ে ঘুমাও না, দোয়া পড়ে ওঠো না, অলসতা কেমনে আসে দেখেন, নামাজের সময় কেমনে পার হয়ে যায়। শয়তান প্রত্যেক দিন আপনার শরীরে অলসতার তিনটা গিট দিয়ে দেয়। এক নম্বরে যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। নবী বলেন, সাহাবীরা, কোন বান্দা বান্দি যখন ঘুম থেকে উঠেই দোয়াটা মুখ দিয়ে পাঠ করে, শয়তানের দেওয়া তিনটা গিটের একটা গিট আল্লাহ পাক মুক্ত করে দেন। দ্বিতীয় নাম্বারে যখন বান্দা সালাতের জন্য ওযু করে, ওযুর পানি বিসমিল্লাহ বলে হাতে নেয়, আমার মহান আল্লাহ শয়তানের দ্বিতীয় গিটটা থেকেও মুক্তি করে দেয়। বান্দা যখন মসজিদে গিয়া ওই যে তাকবীর তাহরিমা দিয়া নামাজ আরম্ভ করে দেয়, তাকবীর তাহরিমা দেওয়ার সাথে সাথে তৃতীয় নাম্বার গিট আল্লাহ মুক্ত করে দেন। যেরকম সুবহানাল্লাহ। এজন্য শয়তান আপনার পরম শত্রু। শয়তান আপনাকে আল্লাহ থেকে এভাবে প্রত্যেক দিন দৈনন্দিন গাফেল করে রাখতেছে। আমার আল্লাহ বলেন, এই পৃথিবীর যত মানুষ আছে গো সবাই ক্ষতিগ্রস্ত, তবে তারা ছাড়া তাদের কোনো ক্ষতি হবে না, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে আর যারা নেক কাজ করেছে, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত হলেও এই মানুষের মধ্যে কোনো ক্ষতি নাই। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ঈমানের গুরুত্ব আপনাকে আর কি দিয়ে বুঝাই? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আমার আল্লাহ পবিত্র কোরআনের এটা সূরাতুল বাইয়িনার শেষের দুইটা আয়াত পড়লাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীর মানুষেরা শোনো, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা নেক কাজ করেছে গো, আল্লাহ ডাক দিয়ে বলে উলাইকা হুম খায়রুল বারিয়া, ওই সমস্ত লোক তারা কতই না ভাগ্যবান, তাদের আবাসস্থল কতই না উত্তম হবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের পুরস্কার আছে তাদের রবের নিকট, পুরস্কার অন্য কিছু নয়। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের সবচাইতে দামি জিনিস যেই জান্নাতের পদদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান, এমন জান্নাত আমি আল্লাহর কাছে তাদের জন্য পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শুধু এখানে শেষ নয়, খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চিরকাল তারা সেখানে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা সেদিন আল্লাহর উপরে সন্তুষ্ট হবে, আল্লাহ তাদের উপরে সেই দিন সন্তুষ্ট হয়ে যাবে।
তারা আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাবে।
তারা আল্লাহর হয়ে যাবে।
আল্লাহ এই নিয়ামত পেয়ে আমরা সন্তুষ্ট।
আল্লাহ এই নিয়ামত
আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার।
আপনাকে জান্নাতের ইমানদারদের কয়টা বর্ণনা দিব।
আপনাকে জান্নাতের ইমানদারদের কয়টা বর্ণনা দিব।
আমার আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ফালাহুম আজরুহুম গায়রু মামনুন।
আমার আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ফালাহুম আজরুহুম গায়রু মামনুন।
সূরাতুত তিনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, একই কথা।
সূরা তিনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, একই কথা।
আমি আল্লাহ ওয়াদা শোনো, যারা ইমানদার এবং যারা নেক কাজ করে গো, তাদের জন্য আছে ফালাহুম আজরুহুম, তাদের জন্য আছে পুরস্কার গায়র মামনুন, যেই পুরস্কার কোনোদিন নিরবিচ্ছিন্ন বিচ্ছিন্ন হবে না, পুরস্কার কোনোদিন নষ্ট হবে না, পুরস্কার হারিয়ে যাবে না, পালায়া যাবে না।
আমি আল্লাহ ওয়াদা শোনো, যারা ইমানদার এবং যারা নেক কাজ করে গো, তাদের জন্য আছে ফালাহুম আজরুহুম, তাদের জন্য আছে পুরস্কার গায়র মামনুন, যেই পুরস্কার কোনোদিন নিরবিচ্ছিন্ন বিচ্ছিন্ন হবে না, পুরস্কার কোনোদিন নষ্ট হবে না, পুরস্কার হারিয়ে যাবে না, পালায়া যাবে না।
আমি আল্লাহর ওয়াদা হলো ইমানদার এবং সালেহ বান্দাদের জন্য নিরবিচ্ছিন্ন নির্ধ্বংস, যেই পুরস্কার কোনোদিন ফুরাবে না, এমন পুরস্কার আমি আল্লাহ তাদেরকে দিয়া দিব।
আমি আল্লাহর ওয়াদা হলো ইমানদার এবং সালেহ বান্দাদের জন্য নিরবিচ্ছিন্ন নির্ধ্বংস, যেই পুরস্কার কোনোদিন ফুরাবে না, এমন পুরস্কার আমি আল্লাহ তাদেরকে দিয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসংখ্য আয়াত আছে আরো।
আয়াত আছে।